আজকে তোমার দুজনের মধ্যে দৌড়ানো কম্পিটিশন হবে, আর যে জিতবে তাকে ইন্ডিয়ান আর্মিতে সিলেক্ট করা হবে।
যত কষ্টই হোক না কেন এই দৌড়টা আমাকে জিততেই হবে।
যেভাবেই হোক এই রেসটা আমি জিতবো।
1, 2, 3।
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া। আচ্ছা স্যার, আমি যদি এই রেসটা হেরে যাই তাহলে কি আমার আর্মিতে সিলেকশন হবে?
না, যদি আর্মিতে সিলেকশন হতে চাও তাহলে ম্যাচটা তোমাকে জিততেই হবে। 3, 2, 1, স্টার্ট।
ইয়েস, এই রেসটা আমি জিতে গেছি। এবার আপনার কথা মতো আমার আর্মিতে সিলেকশন হবে।
জওয়ান, আজকে তোমাকে ইন্ডিয়ান আর্মিতে সিলেক্ট করা হলো।
স্যার, আপনি তো বলেছিলেন যে এই রেসটা জিতবে তাকে ইন্ডিয়ান আর্মিতে সিলেক্ট করা হবে। আমি এই রেসটা জিতেছি, ওকে কেন সিলেক্ট করা হলো?
কারণ তুমি ফৌজে ভর্তি হওয়ার আগে দেশের সাথে বেইমানি করছো, আর ভর্তি হওয়ার পরে তুমি আতঙ্কবাদীর সাথে হাত মিলাবে না তার কি গ্যারান্টি আছে? এই জন্য সিলেকশন তোমার না, ওর করেছি আমি।
Thank you sir, Joy Hind.